বন্ধুরা, এখন ডিম সিদ্ধ আলু সিদ্ধ এরা টিফিন খাবে। এ দেখুন, কেউ মুখ দিচ্ছে না, ছোটোটাও শিখে গেছে, এরা কেউ মুখ দেবে না। এদের কাছে যদি আমি দিই তাও মুখ দেবে না। এই দেখুন, খাবারের মধ্যে এরা কেউ মুখ লাগাবে না। এরা সব ট্রেনিং পেয়ে গেছে। একজন আছে অলি ওই ঘরে, জেলি, এই দেখুন খাবারটা শিখে গেছে, আর কেউ মুখ দেয় না। মানে এই ছোটোটাকে ট্রেনিং দিয়ে দিয়েছে আমার টম, ও মুখ দিতে আসলেই টম তাড়া করবে। সকালবেলা টিফিন করে আবার ওরা এসে ঘরে ঢুকে যাবে। গুড বাই বন্ধুরা।